আমার ওই মা বলছিলেন যে অভ্যাস করতে করতে এমন অবস্থা হয়েছে যে সে অ্যাপল সাইডার ভিনেগার টেস্ট না পেলে ওই বাচ্চা নাকি খাওয়া দাওয়াই করে না। আমি আগে থেকে আপনাদেরকে বলছিলাম, তবে আজকে আপনাদেরকে খুব সিরিয়াসলি বলছি, আর খাবার ভালো হওয়ার জন্য কিন্তু আপনার অ্যালার্জিটা কমে যাবে এবং হাইপার অ্যাক্টিভিটি যেটা লিভার থেকে আসতেছে সেটাও ইমপ্রুভ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভাই বোনেরা, আমি একটা ট্রানজিটে বসে আছি দিল্লিতে। তো একটা মেসেজ দেখলাম যে একটা পেশেন্টের কমেন্ট, পেশেন্ট অটিজম পেশেন্টের মা, উনি বলছিলেন, আমাকে আগেও বলেছেন, এখন খুব সিরিয়াসলি বলছেন যে যে আপনার স্টেম সেল, আমাদের সাপ্লিমেন্ট এবং ডায়েটারি মডিফিকেশন সবকিছু করার পরেও উনি যেটা সবচেয়ে বেশি বেনিফিট পেয়েছে, উনি বলছেন যে এটা হচ্ছে যে খাবারের মধ্যে অ্যাপল সাইডার ভিনেগার দিয়ে খাওয়ানো। উনি বলছিলেন যে ডায়েটারি মডিফিকেশন করার পর একটু চেঞ্জ হয়েছে, স্টেম সেল চেঞ্জ হয়েছে, যখন থেকে খাবারের সাথে অ্যাপল সাইডার ভিনেগার অ্যাড করেছে একটা বিগ চেঞ্জ পাওয়া শুরু করেছে। এটা আমি বিভিন্ন ভিডিওতে আগে বলেছি যে অটিজম পেশেন্টদের বা নিউরোলজিক্যাল যে কোনো সমস্যার একটা বড় কারণ হচ্ছে গাট। কেন আমাদের পেটে হচ্ছে সমস্ত গাটের নিউরোট্রান্সমিটারগুলো তৈরি হয় এবং গাট ব্রেন কানেকশন নিয়ে প্রচুর ভিডিও আমি করেছি, এটা নিয়ে অনেক মানুষ বই লিখেছে, ইনশাল্লাহ আমিও লিখছি। তো সেই জন্য বলছি যে যে কোনো নিউরোলজিক্যাল সমস্যা, যে কোনো অ্যালজাইমার হোক, ডেমেনশিয়া হোক, আপনারা খেয়াল রাখবেন যে আপনার গাটটা ভালো রাখতে হবে। স্পেশালি অটিজম পেশেন্ট যারা আছে তাদের জন্য গাটটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো গাট ফাংশন লং রান অটিজমের যে স্ট্রাগলগুলো আছে, কথা বলতে না পারা বা ট্যান্ট্রাম বা হাইপার অ্যাক্টিভিটি বা ঘুম, বাথরুম, কথা বলা, কমিউনিকেশন, সোশ্যালাইজিং এবং অ্যাঙ্গার বা ফুড অ্যালার্জি, যত সমস্যাগুলো দেখুন না কেন গাট একটা মেন ফ্যাক্টর। এবং তাদের গাটের সমস্যার মধ্যে যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে যে পেটের অ্যাসিড লেভেলটা ইমব্যালেন্স হওয়া। যখন পিএইচটা ইমব্যালেন্স হয় তখনই মেটাবলিজম ঠিকমতো হয় না, তখন অপরচুনিটি ব্যাকটেরিয়াগুলো গ্রো করে। সেই জন্য পিএইচটা ব্যালেন্স রাখার জন্য যে কোনো খাবারের মধ্যে বা যে কোনো পানির মধ্যে, আমরা ওই মা বলছিলেন যে অভ্যাস করতে করতে এমন অবস্থা হয়েছে যে সে অ্যাপল সাইডার ভিনেগার টেস্ট না পেলে ওই বাচ্চা নাকি খাওয়া দাওয়াই করে না। তো খাবারের মধ্যে, পানির মধ্যে, সব পানির মধ্যে নাকি সে অ্যাপল সাইডার ভিনেগার চায়। তো ভালো এটা করে সে একটা বিগ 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 ইমপ্রুভমেন্ট হয়েছে। আমি আগে থেকে আপনাদেরকে বলছিলাম, তবে আজকে আপনাদেরকে খুব সিরিয়াসলি বলছি, তিন বছর বয়স হলেই আপনি যে কোনো খাবারের মধ্যে হাফ টি স্পুন এবং এক গ্লাস, বা তারা তো এক গ্লাস পানি খায় না, নিশ্চয়ই এক কাপ পানি খায়, পানির মধ্যে কয়েক ফোঁটা অ্যাপল সাইডার ভিনেগার দিবেন। ওই অ্যাপল সাইডার ভিনেগারটাই যে পিএইচটাকে যে কমাচ্ছে বা অ্যাসিডিটি যা বাড়াচ্ছে, ওই অ্যাসিডিটি বাড়ানোর কারণেই পেটের পিএইচটা মেটাবলিক ভালো স্টেটে থাকবে, মানে খাবারটা ভালো হজম হবে, ভালো অ্যাবজর্ব হবে এবং তার ব্রেন ফাংশন ভালো হবে, তার বাউল মুভমেন্টটা ভালো হবে, কনস্টিপেশন থাকবে না, ঘুম ভালো হবে। আর খাবার ভালো হজম হলে কিন্তু অ্যালার্জিটা কমে যাবে এবং হাইপার অ্যাক্টিভিটি যেটা লিভার থেকে আসতেছে সেটাও ইমপ্রুভ হবে। এর পাশাপাশি যেটা কমিউনিকেশন সাথে sensory problem, nervous system problem, সেটাও ইমপ্রুভ হবে। তাহলে অটিজম পেশেন্টদের যে মেইন যে স্ট্রাগলগুলো, নিউরোলজিক্যাল বা ইমিউনোলজিক্যাল অ্যালার্জি বা কমিউনিকেশন, সব ক্ষেত্রে ইমপ্রুভ হওয়া সম্ভব যদি আপনি এই অ্যাসিডিক দেন। তো প্রথমত খেতে যাবে না, প্রথমত এক দুই ফোঁটা দিয়ে আপনার অভ্যাস করুন, আস্তে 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 আপনারা অবশ্যই নিয়মিতভাবে অ্যাপল সাইডার ভিনেগার অ্যাড করবেন খাবারের মধ্যে, পানির মধ্যে। তবে হাফ টি স্পুন দিয়ে শুরু করেন। বাচ্চা যখন দশ বছর হবে তখন ওয়ান ফুল টি স্পুন দেন, যদি বিশ বছর হয় টু টি স্পুন দিবেন। হ্যাঁ, এই মাত্রাটা একটু মনে রাখেন। স্পেশালি অটিজম পেশেন্টদের প্যারেন্টদের কষ্টটা আমি জানি, যেহেতু অনেক ডিল করছি আলহামদুলিল্লাহ। আশা করি সব অটিজম পেশেন্টরা সুস্থ হবে এক সময়, যেটুকু ইমপ্রুভ হয় আল্লাহর কাছে আমরা চাই অনেক ইমপ্রুভ হোক। অটিজমটা রিভার্স না হতে পারে, কিন্তু অটিজমের যে স্ট্রাগলগুলো আলহামদুলিল্লাহ এগুলো ইমপ্রুভ হচ্ছে, আমরা দেখছি, ইনশাল্লাহ ইমপ্রুভ হবে সবারই। জাস্ট ধৈর্য ধরে আপনারা এই বাচ্চাদেরকে নিউট্রিশনাল মডিফিকেশান, তারপরে সাপ্লিমেন্টেশন সাপোর্ট, সাপ্লিমেন্টের ক্ষেত্রে কথা বলি, সাপ্লিমেন্টের ক্ষেত্রে কথা বারবারই বলি, সাপ্লিমেন্ট তারা খেতে চাইবে না, তাদেরকে দিয়ে প্লে করাবেন, তাদেরকে দিয়ে খোলাবেন, তাদেরকে অভ্যস্ত করাতে হবে। এক মাস পরে অভ্যস্ত হবে তারা এবং আপনাকে খুঁজে খুঁজে তারা সাপ্লিমেন্টটা খাবে, ঠিক আছে? তো সাপ্লিমেন্টটা অভ্যস্ত করান, আস্তে আস্তে হোক, খাবারের মধ্যে দিয়ে হোক, একসময় তারা নিজেরা খুলে খাবে। হ্যাঁ, আমি অনেক পেশেন্ট রিভিউ নিয়ে বলছি এবং সায়েন্সটা বলে যে এক মাস লাগে, আসলে এক মাস আগে তারা অভ্যস্ত হয়ে যায়। আর ডায়েটারি মডিফিকেশন একটু স্লোলি হবে, বাট করতে হবে। এবং প্লাস স্টেম সেল কিন্তু মাস্ট, মনে রাখবেন। স্টেম সেল ছাড়া অটিজম পেশেন্টের ইমপ্রুভমেন্টটা খুবই মিনিমাম। হুম, ইনশাল্লাহ স্টেম সেলে একশো পার্সেন্ট পেশেন্টের হবে তা না, বাট ম্যাক্সিমামের স্টেম সেল দিয়ে মেজর ইমপ্রুভমেন্টটা হচ্ছে। ভালো থাকবেন সবাই, ফি আমানিল্লাহ। আমি দিল্লির গান্ধী এয়ারপোর্টে আছি। মাশাআল্লাহ, ইন্ডিয়ার মানুষ এত সুন্দর এয়ারপোর্ট করেছে। আমাদের বাংলাদেশে আশা করি অ্যাটলিস্ট একটা এয়ারপোর্ট হবে, বিদেশিরা দেখবে যে দেশে এয়ারপোর্ট আছে।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোনো স্টেরয়েড নাই, আমি আট বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
Great, great change. It's a big change.
First second dose দেওয়ার ইমপ্রুভ হচ্ছে। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
আমার এই ক্রিটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেনের মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর আর লাগছে না।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet four, five times a day. Nowadays, I'm good, alhamdulillah.
Last time he was very agitated yeah. and jumping around, he's not talking. This time when he came to me, yes. he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.
That was crazy.
You happy that you grew, Amar?
Yeah.
Good.
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going. I've noticed.
একটা ফুলে থাকতো এরকম, তারপরে ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়।
কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
Now he just to talk more word, I think.
More word.
That's the yeah, he start more word. He tried.
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে করে গান গায়,
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা ব্যথা এইটি পার্সেন্ট নাই।
Good luck, give me high five.
Say bye bye to the doctor.
Yeah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।